নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো এগ তাওয়া ফ্রাই। তো এগ তাওয়া ফ্রাই আমি কেমন করে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এগ তাওয়া ফ্রাই বানানোর জন্য আমি এখানে একটা বাসনে জল বসিয়ে দিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ডিম। তো ডিমগুলোকে আমি প্রথমে সেদ্ধ করে নেব। এখন আমি চারখানা ডিম দিয়ে দিয়েছি। আর মানে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। দেখুন আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে কি হয়, অনেক সময় দেখবেন ডিম ছুলতে গেলে ভেঙে যায়। তো নুনটা দেওয়ার কারণে সেই খোসাগুলো খুব ভালো উঠে যাবে আর সেদ্ধটাও ভালো হবে, আর মানে ডিম ভাঙবেও না। তো ডিমটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নিই। তো দেখুন বন্ধুরা, এখানে একটা জার নিয়ে নিয়েছি। তো জারের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি দুটো দিয়েছি, আপনারা চাইলে থেকে একটু বেশিও দিতে পারেন। তো আমি এখানে দেখুন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে নিয়েছি, সেই টমেটো দুটোকে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা কয়েক টুকরো রসুন, কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। তো এবার আমি এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এটাকে মিক্সিতে আমি ঘুরিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো পুরো সেদ্ধ করে নিয়েছি আর একটু ঠান্ডা করেও নিয়েছি। তো প্রথমে ডিমগুলোকে ছুলে নেব। দেখুন নুন দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর খোসাগুলো উঠে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো ছুলে নিয়েছি। আর এবার ডিমগুলোকে আমি হাফ হাফ করে কেটে নেব। তো দেখুন হাফ হাফ করে পুরো ডিমগুলোকে কেটে নিয়েছি আমি। আর এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তো এই তাওয়ার মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো সাদা তেল। তো সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে দেবো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি ডিমগুলোকে এক এক করে দিয়ে দেবো। ডিমগুলোকে দিয়ে দিয়েছি এক এক করে। উপর থেকে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো এবার এপিট ওপিট করে ডিমগুলোকে আমি ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, ডিমগুলো হয়ে গেছে। তো ডিমগুলোকে আমি এক এক করে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, হয়ে অল্প তেল দিয়ে দিয়েছি। তো ওই একই তাওয়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আগে থাকতে যে আমি মশলাটা পেস্ট করে রেখেছিলাম, আদা, রসুন, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, তো সেই পেস্টটাকে আমি দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি একটু কষতে দেবো। একটু 2-3 মিনিট আমি এটাকে কম আঁচে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এবার আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি মশলা। তো দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো 1 চামচ, জিরে হাফ চামচ, পুরোটা দিলাম না, হাফ চামচ দিলাম জিরে। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লবণ। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটাকে এখন সুন্দর তেল বেরোনো পর্যন্ত কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা পুরো কষানো হয়ে গেছে আর পুরো তেলও বেরিয়ে গেছে, আর কষানোর দরকার নেই। তো দেখুন, এখন আমি এই পর্যায়ে একদম সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি। মোটামুটি ওই 2-3 স্পুনের মতন জল আমি দিয়ে দিলাম, বাস আর জল দেবো না। তো দেখুন, দিয়ে দিয়েছি জলটা। এবার আমি ডিমগুলোকে এর ওপরে দিয়ে দেবো এইভাবে।
তো দেখুন বন্ধুরা, ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার এই মশলাগুলো একটু একটা পিঠ আমি এইভাবে এর সঙ্গে একটু হতে দেব। আর এর ওপর থেকে আমি এখন দিয়ে দেবো একটুখানি কসুরি মেথি। দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি, দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। তো এবার একটু এটাকে এইভাবে উল্টে নেব, মশলার সঙ্গে এগুলোকে একটু উল্টে উল্টে দেবো। তো দেখুন বন্ধুরা, উল্টে নিয়েছি। এটা আর বেশি ভাজার দরকার নেই, আর 1-2 মিনিট ভাজলেই হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি একটু ওপর থেকে ধনে পাতা। এটা কিন্তু ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগবে। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার এগ তাওয়া ফ্রাই। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো একদম এগ তাওয়া ফ্রাইটা, তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর প্রতিদিনের মতন আবারও বলছি, ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন এখানেই রাখছি, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। Thank you, নমস্কার।